হ্যালো সবাইকে, চলে এসেছি আজকে একটা হেয়ার কেয়ার ভিডিও নিয়ে। তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কী ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। হ্যাঁ, এক ঢাল কালো ঘন লম্বা চুল আমরা কে না চাই বলো, প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে। সেটা যদি ঘরোয়া কয়েকটি উপাদান ব্যবহার করেই পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমি বাড়িতে কিভাবে শ্যাম্পু বানাই সেটা দেখতে থাকো। দেখো, তার জন্য আমি নিয়েছি আমলা, শিকাকাই আর রিঠা। এই ফলগুলো তোমরা মানে গোটাও তোমরা দোকানে কিনতে পারো, দশকর্মার দোকানে পেয়ে যাবে। না হলে তোমরা একটু অনলাইনে গুঁড়ো যদি চাও অনলাইনে অর্ডার করতে পারো। তো যাদের প্রচুর পরিমাণে চুল ঝরছে, চুল বড় হচ্ছে না, চুলের ডগা ফাটছে, মানে কি বলবো, এত চুলের অবস্থা খারাপ হয়ে গেছে, টাক পড়ে গেছে, তারা কিন্তু দোকানের শ্যাম্পু একদমই ইউজ করবে না। তোমরা এই বাড়িতে শ্যাম্পুটা বানাও, দিয়ে ইউজ করো। তো শিকাকাই আমাদের প্রচুর পরিমাণে যাদের চুলের গোড়াতে ময়লা জমে, যাদের মানে হেয়ারটা প্রচুর পরিমাণে অয়েলি, তো প্রচুর চুল ঝরছে যাদের, তাদের জন্য এই শিকাকাই খুব কার্যকরী। দেখো, এর দাম নিয়েছে দুশো নিরানব্বই টাকা। আমি দামগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা প্রত্যেকবার আমাকে বলো যে কত দাম বা কী, ওই জন্য দেখিয়ে দিচ্ছি দামগুলো। তো তা আর নিয়েছি রিঠা। এগুলো তোমরা একসাথে তিনটে প্যাক পেয়ে যাবে অনলাইনে, ফ্লিপকার্ট বা অ্যামাজন। তো দেখো, এটার দাম নিয়েছে ওই দুশো নিরানব্বই। আমি একসাথে অর্ডার করেছিলাম, ওই জন্য হয়তো দামগুলো মানে একটু কম নিয়েছিল। তো রিঠা তোমাদের মানে চুলকে কন্ডিশনিং করবে, এটা শ্যাম্পুর ফেনার কাজ করবে, মানে শ্যাম্পু যেটা তোমরা ইউজ করো ফেনাটা হয় না, ময়লা পরিষ্কার করবে। তো তার জন্য রিঠা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা এটা দেবে। আমি আমার চুলের লেন্থ অনুযায়ী এটা দিলাম। সব কিছুই দু চামচ এক চামচ করে দেবে তোমাদের চুলের লেন্থ অনুযায়ী, আর তার থেকে এক চামচ বেশি দেবে রিঠা, কারণ এটা শ্যাম্পুর কাজ করবে। তো তোমরা প্যাকও ব্যবহার করতে পারো একটু মোটা করে, আর নয়তো তোমরা শ্যাম্পুও ব্যবহার করতে পারো। তো দেখো, আমি এবার চুলটা আঁচড়ে নেব, কীভাবে অ্যাপ্লাই করি সেটা তোমাদেরকে দেখাবো। আর তোমাদেরকে তোমাদেরকে তো বলেইছিলাম কীভাবে তোমরা এটা ব্যবহার করবে। প্রত্যেকবার যখন যা কিছু ইউজ করবে তোমরা কিন্তু ভালো করে চুলটা আঁচড়ে নেবে, না হলে কি বলো তো চুলের মানে জটগুলো যখন থাকে তখন কোনো কিছুই ভালোভাবে অ্যাপ্লাই করা যায় না, এতে চুল আরও বেশিভাবে ঝরতে পারে। সেই জন্য আমি তোমাদেরকে প্রত্যেক ভিডিওতে বলে দিই যে তোমরা কিন্তু যে কোনো যা কিছু মাখবে, হট অয়েল ট্রিটমেন্ট বলো বা যা কিছু বলো, সব কিছু যখনই মাখবে ইউজ মানে ইউজ করবে সব কিছুই, তখন তোমরা চুল কিন্তু অবশ্যই আঁচড়ে নেবে, ভালোভাবে জোট ছাড়িয়ে নিয়ে তবেই মাখবে, নাহলে কিন্তু প্রচুর পরিমাণে চুল ঝরতে পারে। তো দেখো, আমি এবার ওটা অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাবো। তার জন্য নেবে একটা টেলকম চিরুনি।
মানে এটা তোমরা দোকানে পেয়ে যেতে পারো। টেলকম চিরুনি নিয়ে ভালো করে সিঁথি কেটে কেটে লাগাবে। আমি এটা অন্য কাউকে দিয়েও মাখিয়ে নিতে পারতাম, কিন্তু একাই আমি লাগালাম, কারণ আমার কাছে অত সময় নেই। তোমাদেরকে জাস্ট দেখাবার জন্যই আমি এটা মানে লাগাচ্ছি। তো অন্য কেউ করে দিলে হয়তো ভালোভাবে আরও দেখাতে পারতাম, কিন্তু আমার কাছে অত টাইম নেই। তো তোমরা ওই সিঁথি কেটে কেটে ভালো করে এটা লাগাবে এই প্যাকটা। আর এটা মাখার পর তোমরা আধ ঘন্টা পর শ্যাম্পু করবে, কারণ তোমরা যদি মানে চটজলদি চাও তাহলে কিন্তু তোমরা প্যাকটা আরেকটু পাতলা করে দেবে, রিঠাটা একটু বেশি দেবে, তাহলে কিন্তু ফেনাটা খুব ভালো হবে। আর দোকানে যেমন মানে দোকানের শ্যাম্পুই যেমন অতিরিক্ত ফেনা হয়, এটাতে কিন্তু বেশি ফেনা হবে না, কিন্তু তোমার চুলকে এত নরম এত সফট করে দেবে, তোমরা একবার ইউজ করলে বুঝতে পারবে। প্রচুর পরিমাণে তোমাদের যদি চুল ঝরছে, সামনে টাক পড়ে যাচ্ছে, তারা কিন্তু ব্যবহার করতে পারো। তো দেখো আমি কিভাবে এটা অ্যাপ্লাই করছি চুলে। তোমাদের কিন্তু আলাদা করে আর শ্যাম্পু বা কন্ডিশনার মাখার কোনো দরকার নেই। এটা মাখার পর তোমরা ওই বাটিতে যে জলটা মানে থাকবে, ওই বাটিতে কিছু একটু লেগে থাকবে দেখবে, তখন ওই জল ওতে আরেকটু জল দিয়ে দেবে। আর তোমরা যদি বলো যে গোটা ফল আমরা মানে এনে বাড়িতে তৈরি করব, তাহলে ফলগুলো কিনে ওভারনাইট তোমরা ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রেখে তোমরা ওটাকে জল দিয়ে ফোটাবে, ফুটিয়ে জলটা নিয়ে তোমরা ভালো করে শ্যাম্পু করতে পারো। ওটাও খুব মানে প্রসেসটা খুবই সোজা, তো ওটা করলেও হবে, এটা করলেও হবে। তো দেখো আমার এটা মাখা হয়ে গেছে। তো তারপরে আমি একটা ক্যাপ লাগিয়ে নেব যাতে অন্য কোথাও না লাগে। তোমাদের কাছে ক্যাপ না লাগলে তোমরা না থাকলে তোমরা নাও ব্যবহার করতে পারো। এ দেখো আমি ভালো করে এটা এবার আরেকটু জল দিয়ে ফেনা করে নিচ্ছি। দোকানের শ্যাম্পুর মতো, আগেও বলেছি, দোকানের শ্যাম্পুর মতো ফেনা এটাতে হবে না, কিন্তু তোমরা ন্যাচারাল মানে ন্যাচারালভাবে তোমরা স্ট্রেট সিল্কি স্মুথ চুল কিন্তু তোমরা পেতেই পারো। তো দেখো আমার এক ঘন্টা হয়ে গেছে, আধ ঘন্টা কি এক ঘন্টা রাখতে পারো, আমার কাছে এক ঘন্টা সময় ছিল, আমি এক ঘন্টা রেখেছি। তো দেখো এরপর শ্যাম্পু করে নিচ্ছি, মানে ওই জলটা দিয়ে ঘষে নিচ্ছি। আগে ভালো করে ধুয়ে নেব, দিয়ে ওই যে জলটা আমি ফেনার মতো করে করেছিলাম সেটা আমি ঘষে নেব। তো দেখতে থাকো আমার ভিডিওটা। তো দেখো আমি জল ঢালার পর ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি শ্যাম্পুর মতো করে ঘষে নিচ্ছি ওটা। দেখতে পাচ্ছ অতটাও বেশি ফেনা হচ্ছে না কিন্তু, কিন্তু ঘরে যদি তোমরা এটা ব্যবহার করতে পারো তো তোমাদের চুল এত সুন্দর হয়ে যাবে। আর দোকানের শ্যাম্পু তোমাদেরকে ব্যবহার করতে ইচ্ছা করবে না। দোকানের শ্যাম্পুতে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে, যেটার জন্য চুল ঝরে। দেখবে অনেকেরই এই সমস্যাটা হয়, দোকানের শ্যাম্পু বা কন্ডিশনার ব্যবহার করার ফলে প্রচুর পরিমাণে চুল ঝরে। তো তোমরা আমি যেই ভিডিওগুলো প্রথম থেকে আমি আনছি, তোমরা কিন্তু প্রত্যেকটা দেখে যাবে, কোনোটাও কিন্তু ছাড়বে না, মিস করবে না কিন্তু, তাহলে কিন্তু পাবে না এরকম কখনোই। তো দেখো শ্যাম্পু করে চুল শুকিয়ে আমি চলে এসেছি। আর তোমরা কিন্তু একদম হেয়ার ড্রায়ার ইউজ করবে না, খুব মানে বৃষ্টি হলে বা কোনো কিছু মেঘলা হলে তখন তোমরা কিন্তু হেয়ার ড্রায়ার ইউজ করবে, তার আগে কিন্তু হেয়ার ড্রায়ার ইউজ করবে না। তো এই দেখো আমার চুলটা কেমন চকচক করছে, তোমাদেরকে একদম দেখিয়ে দিলাম। পার্থক্যটা তোমরা নিজেরাই দেখো, বুঝতে পারবে। তো দেখো এখনও আমার চুলটা ভিজে আছে, সেভাবে এখনও শোকায়নি। আর হ্যাঁ, তোমরা কিন্তু ভিজে চুল কখনোই আঁচড়াবে না, ভিজে চুল ভালোভাবে শুকিয়ে নেবে তারপর আঁচড়াবে। তো এই দেখো চুলটা কতটা চকচক করছে। আর হ্যাঁ, যাদের চুল প্রচুর পরিমাণে পাকছে, এটা কিন্তু এই শ্যাম্পুটা ব্যবহার করলে তাদের চুল পাকবে না। তো হ্যাঁ, বয়স হলে তো অবশ্যই পাকবে, কিন্তু পাকবে না বেশি। যাদের অল্প বয়সে চুল পাকছে তাদের কিন্তু পাকবে না একদম। তো দেখো কতটা চকচকে হয়ে গেছে, তোমরা তো বুঝতেই পারছো। আর প্রচুর পরিমাণে গোড়াটাকে শক্ত করবে এই রিঠা, আমলা আর শিকাকাই। তোমরা নাম নিশ্চয়ই শুনেইছো আগে। আর যদি তোমরা মানে অনলাইনে অর্ডার করতে চাও, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো বা ছবি তুলে আমি শেয়ার করে দেবো। তো দেখো কতটা সিল্কি হয়ে গেছে চুলটা। আমার তো প্রচুর পরিমাণে আগে চুল ঝরতো, আমি ঘরোয়া শ্যাম্পু ব্যবহার করে অনেক উপকার পেয়েছি। যেদিন আমার টাইম থাকে আমি সেদিনে ব্যবহার করি, নাহলে করতে পারি না। তো দেখো বুঝতেই পারছো পার্থক্যটা। এটা তোমরা রেগুলার সপ্তাহে তোমরা দুদিন ইউজ করবে, ঠিক আছে? টাইম প্যাক যদি টাইম না থাকে তোমরা প্যাকটা একদিন ইউজ করবে, আর যদি বলো যে শ্যাম্পু করবো সপ্তাহে দুদিন ইউজ করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা সবাইকে।